সকালে কিংবা বিকালে হালকা খিদের জন্য দারুণ একটা বাঁধাকপির বল ভাজি snacks বন্ধুরা বানিয়ে একবার বাড়িতে খেয়ে দেখবেন, অপূর্ব স্বাদ, খেতেও খুব দারুণ লাগবে আর বাচ্চা বড় সবাই মজা করে খাবে। প্রত্যেকটা কতটা সুন্দর দেখুন, এই দেখুন দেখতে দারুণ আর খুব সুন্দর খেতে লাগবে। নমস্কার বন্ধুরা, Parul Kitchen with Village ফুডের সকল বন্ধুকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজ একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলে এসেছি। এখন তো বাঁধাকপির সিজন, আর এই বাঁধাকপি থাকতে থাকতে বন্ধুরা সকালে কিংবা বিকালের একটা দারুণ snacks বানিয়ে আপনাদের দেখাবো। বন্ধুরা, চায়ের সঙ্গে কিংবা সস দিয়ে খেতে পারবেন বাঁধাকপির বল ভাজি। আর এই বাঁধাকপির বল ভাজিটা দারুণ খেতে, দেখতেও সুন্দর। আজকে আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই বাঁধাকপির বল ভাজি বন্ধুরা খুব সুন্দর খেতে লাগে। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখানে বাঁধাকপির বল ভাজির জন্য আমি একটা গোটা বাঁধাকপির অর্ধেকটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এই যে। আর এদিকে দুটো মিডিয়াম সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন একটু হালকা সিদ্ধ করে নেব। বন্ধুরা, বাঁধাকপি আর আলু আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে আমি শুকনো কড়া বসিয়ে দিয়েছি। শুকনো কড়ার মধ্যে আমি কয়েকটা মশলা ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, গোলমরিচ দিয়ে দেব, জিরে আর ধনে দিয়ে দেব। এগুলো একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, কালো হয়ে গেলে একটা ধোঁয়াবাসি গন্ধ হবে। হালকা করে ভেজে নেব। বন্ধুরা, এই দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, শিলনোড়া একটু গুঁড়ো করে নেব। বন্ধুরা, এই দেখুন বাঁধাকপি আর আলু সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে কড়ায় তেল দিয়ে দেব। এখানে কিছুটা চীনা বাদাম নিয়েছি, বাদামগুলো একটু ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব একে একে।
বাঁধাকপির পুরটা তৈরি করে নেব, তার জন্য কড়াই তেল দিয়েছি, একটা তেজপাতা দেব, হাফ চামচ পাঁচফোড়ন দেব। আর এই যে সিদ্ধ করে রেখেছিলাম বাঁধাকপি আর আলু দিয়ে দেব। এই পুরটা একটু বেশ ভালো করে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এবার কিছু মশলা দেব। দেব কিছুটা লবণ, একটু হলুদ গুঁড়ো দেব, কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবার একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। ভেজে রেখেছিলাম বাদাম, বাদামগুলো দিয়ে দেব। বাঁধাকপির বল ভাজির জন্য এই পুরটাই মেন, পুরটা বেশ ভালো করে তৈরি করতে হবে। যে ভাজা মশলাটা বানিয়েছিলাম গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেবো উপর দিয়ে। বন্ধুরা, এই দেখুন পুর আমার রেডি তো হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, এই দেখুন বাঁধাকপির পুর তৈরি করা হয়ে গেছে। এখানে আমি একটু ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে একটা বাটি নিয়েছি প্লাস্টিকে, আমি একটা ঘন ব্যাটার তৈরি করব। এখানে প্রথমে নেব আমি ময়দা, দেব দু চামচ কর্নফ্লাওয়ার, যে মশলা আমি ভেজেছিলাম, গুঁড়ো করেছিলাম, একটু দিয়ে দেব। একটু লবণ দেব, স্বাদ মতো লবণ দেব। এবার এই শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিয়ে একটু একটু করে জল দিয়ে, খুব পাতলাও নয় খুব ঘনও নয়, একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, এই দেখুন আমার ব্যাটার তৈরি করা হয়ে গেছে। খুব পাতলাও করিনি আর খুব ঘনও করিনি, মিডিয়াম করেছি। এই দেখুন হাতে একটু আমি ঘি লাগিয়ে নিয়েছি। এবার এই পুরটা একটু ঠান্ডা হয়ে গেছে, আমি একটু একটু করে নেব আর একটু বলের আকৃতি শেপ করে নেব। এই দেখুন, এই যে একটা তৈরি করা হয়ে গেছে। এই রকমই গোল গোল করে ছোট ছোট করে শেপ দিয়ে নেব। আপনারা চাইলে এর থেকে বড় কিংবা এর থেকে ছোটও করে নিতে পারেন, তবে একটু ছোট ছোট করলে দেখতে ভালো লাগবে। আমি ওই জন্য ছোট ছোট করেছি। আবার একটা শেপ দিয়ে নিয়েছি। সবগুলো আমি একই রকমভাবে শেপ দিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার সবগুলো গোল শেপ দেওয়া হয়ে গেছে। আমি এদিকে কিছুটা ব্রেড ক্রাম্ব নিয়েছি। এই ব্রেড ক্রাম্ব যে কোনো মুদিখানা দোকানে গেলেই আপনারা পেয়ে যাবেন, কিংবা বাড়িতে বিস্কুট বা টোস্ট গুঁড়ো করে নিলেই ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে যাবে। আর এদিকে যে এই ঘন ব্যাটারটা তৈরি করেছি, একটা একটা করে এই বল আমি এই ঘন ব্যাটারের মধ্যে দেব। আর এইভাবে চুপিয়ে নিয়ে এই ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নেব। একটু ভালো করে এইভাবে কোট করে নিতে হবে। এই দেখুন একটা হয়ে গেছে, সাইডে রেখে দেব। আবার একটা একই রকম করে নেব। এই ব্যাটারের মধ্যে এইভাবে দেব।
এই দেখুন, আবার একটা তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আমি সবগুলো তৈরি করে নেব। বন্ধুরা, এই দেখুন, একে একে আমার সবগুলো কোট করা হয়ে গেছে। এখন এবার আমি তেলে ভেজে নেব। বন্ধুরা, কড়া বসিয়ে তেল বসিয়ে দিয়েছি। তেল হালকা গরম হয়ে গেছে। একে একে আমি বল ভাজিগুলো ভেজে নেব। তেল খুব বেশি গরম হয়নি, হালকা মিডিয়াম গরম হয়েছে। ছেড়ে দেব। প্রথমে আমি কম করে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু লো রেখে ভাজতে হবে, তাহলে ভাজাটা বেশ ভালো হবে। আর হাই করে দিলে পুড়ে যাবে সঙ্গে সঙ্গে, ভিতরটাও ভালো করে হবে না, খেতে ভালো লাগবে না। এই দেখুন বন্ধুরা, দু পিঠ আমি বেশ ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। আর কি দারুণ দেখতে লাগছে দেখুন। সবগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আগের যেগুলো দিয়েছিলাম, এবার বাকি যেগুলো রয়েছে সবগুলো একসঙ্গে ভেজে নেব। আবার পরেরগুলো একই রকমভাবে ভেজে নিয়েছি, একে একে তুলে নেব। ভাজা হয়ে গেছে সবগুলো। বন্ধুরা, সবগুলো আমার বল ভাজা হয়ে গেছে। আর বাঁধাকপির বল ভাজি এই দেখুন, প্রত্যেকটা কতটা সুন্দর হয়েছে। একটা ভেঙে আমি আপনাদের দেখাই।
এই দেখুন সুন্দর দেখতে, আর এইরকমই মুচমুচে, একটা খেলেই মন ভরবে না, অনেকগুলো খেতে ইচ্ছা করবে। একটা আমি খেয়ে দেখি, দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা, আর খুব সুন্দর খেতে। এই বাঁধাকপি থাকতে থাকতে একবার হলেও বাড়িতে এই বাঁধাকপির বল ভাজি বানিয়ে খেয়ে দেখবেন। আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আবার নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে। নমস্কার।